হ্যালো এভরিওয়ান, আমি শারমিন আক্তার ইতি চলে আসলাম Rohan's Mart থেকে। আজকে দেখাবো ইন্ডিয়ান এক্সক্লুসিভ কালেকশন, যারা সোবারের মধ্যে ভালো কিছু চাচ্ছেন, স্ট্যান্ডার্ড কিছু চাচ্ছেন তাদের জন্য। তো খুবই প্রেটি কটনের মধ্যে মসলিন দোপাট্টা ড্রেস দেখাবো, একদম মানে কি রিজনেবল প্রাইসে। যারা নিতে চাচ্ছেন ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন, অথবা চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ কিন্তু প্রতিদিন ঈদের আগ পর্যন্ত ওপেন থাকছে, সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত। তো সাথেই থাকুন, আমরা ড্রেসগুলো দেখিয়ে দেবো। আমরা কিন্তু খুচরা এবং পাইকারি দুইভাবে সেল করে থাকি, আপনাদের যেভাবে ইচ্ছা নিতে পারবেন। প্রথমে যে কালার দেখাচ্ছি খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন একদম পিওর কটনের মধ্যে হালকা কালার, নিচে পোর্শনে একটা লেস ওয়ার্ক থাকবে, আর এটা থাকবে স্লিপসের পোর্শন। স্লিপসের পোর্শনও কিন্তু চমৎকার করে রাখছে। অল ওভার বডিতে কোনো কাজ থাকবে না, যারা কাজ ছাড়া ভালো কিছু চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। সম্পূর্ণ কটন টু পয়েন্ট ফাইভ গজ। আর দোপাট্টা তো মাশাআল্লাহ, দোপাট্টাটা একটু দেখে নেই, মসলিনের মধ্যে দোপাট্টা থাকবে, খুবই এক্সক্লুসিভ। হ্যাঁ, যারা ভালো কিছু চাচ্ছি, কোয়ালিটিফুল কিছু চাচ্ছি, তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নেব। কটন ড্রেস, মসলিন দোপাট্টা। ড্রেসটা এক নজরে দেখেন কতটা সুন্দর লাগে। যারা ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দেবেন। আমাদের পেজ Rohan's Mart. কালারটা আরো সুন্দর, একটু পেস্টালের মধ্যে, খুবই প্রিটি। নিচের লেসিং ওয়ার্ক করা হয়েছে, লেস ওয়ার্কটা একটু আমরা দেখি, দেখেন খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা হয়েছে। এভাবে সেম লেসটা আমরা স্লিপসের মধ্যেও পেয়ে যাবে। যে স্লিপসের পোর্শন রয়েছে, আর এটাও রয়েছে আমাদের দোপাট্টা। দোপাট্টার মধ্যে কিন্তু কাজ করা রয়েছে, সাইড পোর্শনে কাটওয়ার্ক করে কাজ করা রয়েছে। তো ফুল ড্রেসটা একটু আমরা দেখি, দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। যারা ভালো কিছু চাচ্ছেন, কোয়ালিটিফুল কিছু চাচ্ছেন, তারা কিন্তু এই ড্রেসটা পারচেজ করতে পারেন। বডি হবে কটন, দোপাট্টা হবে পিওর মসলিন। পরবর্তী কালারটা দেখেন খুবই চমৎকার। হ্যাঁ, এটা রয়েছে আমাদের বডিটা, ড্রেসের বডিটা। বডিটা কিন্তু অনেক সুন্দর, নিচে রয়েছে লেস ওয়ার্ক করা। আর এই হচ্ছে গিয়ে আমাদের ফুল দোপাট্টাটা। হ্যাঁ, দোপাট্টার মধ্যে কাজ করা থাকবে, কাটওয়ার্ক করা থাকবে। মাশাআল্লাহ একটা ড্রেস, প্যান্ট থাকবে টু পয়েন্ট ফাইভ গজ, একদম পিওর কটনের মধ্যে। যারা ভালো কিছু চাচ্ছি, কোয়ালিটিফুল কিছু চায় তারা, এটা হচ্ছে কিলোরি ইজহার ব্র্যান্ডেড ড্রেস। হ্যাঁ, যারা কিলোরি ইজহার ব্র্যান্ড চিনি তারা জানে যে এগুলো কোয়ালিটি কতটা ভালো হয়। ভালো লাগে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন। আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিনে দেখুন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। প্রাইস থাকছে মাত্র ছাব্বিশশো টাকা। যারা অরেঞ্জ শেডের মধ্যে ড্রেস চাচ্ছেন তারা কিন্তু ড্রেসটা পারচেস করতে পারেন, খুবই সুন্দর। হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন, যেখান থেকে ড্রেস নেবেন না কেন কোয়ালিটি দেখে বুঝে নেবেন, কারণ কোয়ালিটির উপর ডিপেন্ড করে প্রাইসটা। খুবই প্রিটি ড্রেসটা, দোপাট্টাটা দেখছেনই খুব সুন্দর একটা অরেঞ্জ শেডের মধ্যে রয়েছে। ড্রেসটাও কিন্তু অরেঞ্জ শেডের মধ্যে রয়েছে। প্যান্টটা টু পয়েন্ট ফাইভ গজ। যাদের ভালো লাগছে দ্রুত নিয়ে নেবেন। মাশাআল্লাহ একটা ড্রেস খুবই প্রিটি এবং আরামদায়ক। এগুলো হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস, প্রাইস সেম থাকছে অনলি ছাব্বিশশো টাকা। লেমন কালার ড্রেসটা কার কার চাই, দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, দেখলে চোখ জুড়িয়ে যাচ্ছে। প্রিন্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর, আর নিচে কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে, এই সেম লেস স্লিভসেও থাকবে। সাথে রয়েছে মোস্ট ডিমান্ডিং দোপাট্টা মসলিনের মধ্যে। হ্যাঁ, দোপাট্টার ভেতরে কিন্তু কাজ করা থাকবে, ঝুল ওয়ার্ক করা থাকবে। তো লেমন লাভার যারা আছো তারা কিন্তু ড্রেসটা পারচেস করতে পারো।
খুবই সুন্দর আরামদায়ক একটা কটন ড্রেস, কিলোরি ইজহার ব্র্যান্ডেড ড্রেস। যারা অ্যাশ লাভার আছে তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নেবেন, মিস করবেন না, কারণ এই ড্রেসটা কিন্তু কালার একইটাই এবং এই কালারটা পছন্দ করে না এমন আপিদের খুঁজে পাওয়া মুশকিল। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ। তো যাদের লাগবে ঝটপট করে এসে তো অর্ডারটা ডান করে দিবেন রোহান স্মার্টের পেজ, অথবা চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ কিন্তু এখন এর থেকে ঈদের আগ পর্যন্ত প্রতিদিন সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত ওপেন থাকছে। তো সবাই ভালো থাকেন। আর যারা শপে আসতে চাচ্ছেন তাদের জন্য আমরা শপ অ্যাড্রেসটা দিয়ে দিই। শোরুমের নাম Rohan Smart, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নাম্বার শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি সবাই রোহান স্মার্টের সাথেই থাকবেন, চলে আসবেন আমাদের শপে। আমাদের শপে এসে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ড্রেস কিন্তু নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।